জ্যোতিবাবু অনেক আগে বলেছিলেন, অনেক আগে, যে আপনার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে যে আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন পশ্চিমবাংলায়। ডেকে তো উনি এনেছেন, উনিই তো বলেছিলেন যে আমি যাব, ওদের সঙ্গে কথা বলবো আর এখানে জোট করব, বিজেপিকে সঙ্গে নিয়ে জোট করব। জোট করে উনি লড়েছেন। তারপরে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় উনি দুবার মন্ত্রী হয়েছিলেন। প্রথমে রেল যতদূর খেয়াল পড়ছে, তারপরে কি হলো ছেড়ে দিলেন বোধহয় মিনিস্ট্রি রিসাফল হওয়ার সময়। তারপরে আবার কয়লা নিয়ে ঢুকলেন। আমার খেয়াল আছে এসব কথা, যাদের বয়স একটু নেহাত কম নয় তারা তো জানেই এসব কথা। তারপরে আবার উনি কংগ্রেসের বিরুদ্ধে লড়ছিলেন, তো পরে আবার কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের মন্ত্রিসভায় একসঙ্গে জোট করে উনি গেছেন ওখানে। তারপরে আবার কংগ্রেস ছেড়েছেন, ভেঙেছেন কংগ্রেসকে উনি পশ্চিমবাংলায়। আর সেটা ভেঙে বিজেপিকে এনেছেন। ভেঙে যদি উনি আলাদা পার্টি করতেন তা নিয়ে কিছু কারো বলার ছিল না, বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন এখানে পশ্চিমবাংলায়। সেটা আমরা কখনো, এই যে ওর যাওয়া আসা, আর একটা বড় অপরাধ হচ্ছে যে উনি আজ পর্যন্ত আরএসএসের বিরুদ্ধে, বিজেপি কে, বিজেপি আরএসএসের একটা মাত্র শাখা সংগঠন, কিন্তু আরও অনেক রকম সংগঠন ওদের রয়েছে, আরএসএস সেসব পরিচালনা করে। আর আরএসএসের আমন্ত্রণে উনি দিল্লিতে গিয়ে ওখানে সেই একটা বই উদ্বোধনের ব্যাপার ছিল, ওখানে আরএসএসের পাঞ্চজন্য যে অফিস, সেখানে গিয়ে উনি এদের দেশপ্রেমিক সার্টিফিকেট দিয়েছিলেন, দেশভক্ত বলেছিলেন। মমতা ব্যানার্জি বলেছিলেন যে আপনারা আরএসএস দেশভক্ত, যারা গান্ধী হত্যা করেছিল, তারা যা বেআইন হয়ে গেছিল স্বাধীনতার পরে কিছুদিন, তারপরে মুচলেখা দিয়েছিল যে আমরা আর রাজনীতির মধ্যে নেই, আমরা এই করব, কালচারাল সাংস্কৃতিক সংগঠন সব করব। এই সংস্কৃতি আমরা দেখছি যা, তার সঙ্গে তাদের উনি দেশভক্ত আখ্যা দিয়েছিলেন। এসব কথা তো ভুলে যেতে পারি না আমরা কখনো। মোদিকে ফুল পাঠিয়েছিলেন অত বড় দাঙ্গার পরে, এটা আমরা ভুলে যেতে পারি না। বাজপেয়ীকে ডেকে নিয়ে ওকে কি পাটিসাপটা নাকি খাইয়েছিলেন ওর বাড়িতে, মায়ের কথা, হ্যাঁ মালপোয়া আছে, মালপোয়া খাইয়েছিলেন।
মালপোয়া।